বয়সের আবাস যোজনার প্রথম কিস্তির টাকা পেয়ে থাকলে ঘোর বিপদে পড়বেন। যেখানে জানানো হচ্ছে অ্যাকাউন্টে ষাট হাজার টাকা ঢুকেও শান্তি নেই। এবার জোর বিপাকে আবাস যোজনার গ্রাহকরা। কারা কারা এই বিপদে পড়তে চলেছে এবং নবান্ন থেকে কি কড়াকড়ি নির্দেশ দিয়েছে এবং বিডিওদেরকে কি নির্দেশ দেওয়া হয়েছে, আজকে আমি জানিয়ে দেবো আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে। আপনি যদি আবাস যোজনার প্রথম কিস্তির টাকা পেয়ে থাকেন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। আপনি যদি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, পাশাপাশি ভিডিওটিতে অতি অবশ্যই একটি লাইক করবেন। আবাস যোজনার ক্ষেত্রে একলা চলো নীতি অনুসরণ করেছে পশ্চিমবঙ্গ সরকার। গত ডিসেম্বর মাসে রাজ্যে প্রায় বারো লক্ষ উপভোক্তার অ্যাকাউন্টে প্রথম কিস্তি টাকা পাঠিয়েছে রাজ্য সরকার। আগামী তিন মাসের মধ্যে বাড়ি তৈরির কাজ শেষ করার কথা, কিন্তু তার আগেই ফাঁপড়ে পড়েছে বেশ কিছু আবাস প্রাপকরা। জানা যাচ্ছে আগামী মার্চ এপ্রিল মাসের মধ্যে আবাস যোজনার গ্রাহকদের বাড়ি তৈরির কাজ সম্পূর্ণ করে ফেলার কথা। তবে বালির দাম হু হু করে বাড়তে থাকার কারণে সমস্যায় পড়েছে।
তারা।
প্রশাসন সূত্রে জানা যাচ্ছে পূর্ব বর্ধমানে বাংলার আবাস যোজনা গ্রাহক সংখ্যা উনআশি হাজার তিনশো নয় জন। তাদের মধ্যে পঁচাত্তর হাজার উপভোক্তার অ্যাকাউন্টে সরকারের তরফ থেকে বাড়ি নির্মাণের প্রথম কিস্তি টাকা পাঠিয়ে দেওয়া হয়েছে। অনেকে ইতিমধ্যে বাড়ি তৈরির কাজ শুরু করে দিয়েছেন, কিন্তু এই আবহে বালির দাম নিয়ে চিন্তায় পড়েছে বহু মানুষ। বাড়ির কাজ যদি আটকে যায় তাহলে একদিকে যেমন দ্বিতীয় কিস্তির টাকা পাওয়া যাবে না, তেমনি সরকার নির্ধারিত নব্বই দিনের মধ্যে বাড়ি তৈরি করতে পারবেন না। এই বিষয়ে আবাস যোজনা উপভোক্তাদের এক অংশের দাবি, প্রত্যেকে ঘনফুট বালির জন্য একুশ টাকা করে দিচ্ছে জেলা প্রশাসন, অথচ বাজার থেকে বালি কিনতে খরচ হচ্ছে চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকা ঘনফুট। এই নিয়ে বিডিওর কাছে তারা অভিযোগ জানিয়েছে। আবাস প্রকল্পের প্রাপকদের এক অংশের কথা, বালির বেশি দামের জন্য বাড়ি তৈরির কাজ শেষ করতে পারছি না, এই রকম হলে বাড়ি তৈরির খরচের অর্ধেক বালি কিনতেই চলে যাবে। জেলা প্রশাসনের এক আধিকারিক বলেন, বালির ঘাটের সঙ্গে বৈঠক করেছেন বিডিওরা। বালির আকাল থাকার কারণে কোনো অভিযোগ নেই, বালির দাম কমতে শুরু করছে। আবাস যোজনা গ্রাহকরা যাতে সঠিক মূল্যে বালি পান সেদিকে নজর রাখা হচ্ছে। এদিকে জানা যাচ্ছে প্রশাসনের বৈঠকের প্রাথমিকভাবে স্থির হয়েছে প্রত্যেক ঘনফুট বালির মূল্য যাতে কিছুতেই কুড়ি থেকে পঁচিশ টাকার বেশি না হয় সেদিকে নজর দেওয়া হবে।
প্রশাসনের তরফ।
থেকে বালির দাম নির্দিষ্ট করে দেওয়া হলেও উপভোক্তারা এই বালির দাম পাবেন কিনা তা নিয়েও একটা সংশয় থেকে যাচ্ছে। এছাড়াও নবান্নের তরফ থেকে জানানো হয়েছে যে বিভিন্ন জেলার বিডিওরা এক্ষেত্রে প্রয়োজনে সরবরাহকারীদের সঙ্গে বৈঠক করে সামগ্রী মজুত এবং সরবরাহ করার ব্যবস্থা সঠিক করতে পারেন। পাশাপাশি আবাস নির্মাণের স্বচ্ছতা নিশ্চিত করতে কঠোর নজরদারি ব্যবস্থাও করা হচ্ছে।
জেলা, ব্লক এবং গ্রাম পঞ্চায়েতের স্তরে প্রতি মাসে অন্তত একবার নির্মাণ কাজ পরিদর্শন করে অ্যাপ ভিত্তিক জিও ট্যাগিং ব্যবস্থার মাধ্যমে রিপোর্ট জমা দিতে হবে। আশা করা যাচ্ছে এই পদক্ষেপগুলির মাধ্যমে বাংলার বাড়ি প্রকল্পের উপভোক্তারা দ্রুত বাড়ি নির্মাণ করার পাশাপাশি প্রকল্পটি স্বচ্ছতার ক্ষেত্রে এক দৃষ্টান্তমূলক উদাহরণ তৈরি করবে। জানা গিয়েছে, প্রথম কিস্তি হিসাবে ষাট হাজার টাকা মাধ্যমেও বাড়ি তৈরির প্রথম পর্যায়ের কাজ আগামী তিন থেকে ছয় মাসের মধ্যে শেষ করতে হবে। সেক্ষেত্রে কাজের অগ্রগতি সন্তোষজনক হলেই তবে উপভোক্তাদের দ্বিতীয় কিস্তির অর্থ বরাদ্দ করা হবে। রাজ্য সরকার চায় উপভোক্তারা যে কোনো হয়রানি ছাড়াই নির্ধারিত সময়ের মধ্যে বাড়ি নির্মাণ শেষ করতে পারেন। তাই গুরুত্বপূর্ণ দায়িত্ব অর্পণ করা হচ্ছে বিডিওদের হাতে। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.